এসএসসি ও সমমানের পরীক্ষায় ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৬৮.৪৫%। গত বছরের চেয়ে এই হার ১৪.৯৫% কম। ১১টি শিক্ষা বোর্ডে গত বছরের চেয়ে এবার জিপিএ-5 কম পেয়েছে ৪৩ হাজার শিক্ষার্থী। সব বোর্ডে পরীক্ষার্থীরা গড়ে সবচেয়ে খারাপ করেছে গণিত বিষয়, আর ভালো করেছে ইংরেজিতে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই আনন্দ আর উল্লাস মাধ্যমিক পরীক্ষায় প্রত্যাশিত ফল পাওয়া শিক্ষার্থী এবং তাদের স্বজনদের। এবার কেন্দ্রীয়ভাবে ফল প্রকাশ করা হয়েছে বাহুল্য ছাড়াই। বিশেষ আনুষ্ঠানিকতা নিয়ে প্রধান উপদেষ্টার কাছে ফল পৌঁছে দেয়া হয়নি। এসএসসি ও সমমান পরীক্ষায় এবার পাশের হার ৬৮.৪৫%। গেল বছর পাশের হার ছিল ৮৩.০৩%। সব বোর্ডে এবার জিপিএ-5 পেয়েছে ১,৩৯,০৩২ জন। গত বছর জিপিএ-5 পেয়েছিল ১,৮২,১২৯ জন। ঢাকা বোর্ডে পাশের হার ৬৭.৫১%, জিপিএ-5 পেয়েছে ৩৭,০৬৮ জন। রাজশাহী বোর্ডে ৭৭.৬৩%, জিপিএ-5 ২২,৩২৭। কুমিল্লা ৬৩.৬০, জিপিএ-5 ৯,৯০২। যশোর ৭৩.৬৯, জিপিএ-5 ১৫,৪১০। চট্টগ্রাম ৭২.০৭, জিপিএ-5 ১১,৮৪৩। বরিশাল ৫৬.৩৮, জিপিএ-5 ৩,১১৪। সিলেটে ৬৮.৫৭, জিপিএ-5 ৩,৬১৪। দিনাজপুর ৬৭.০৩, জিপিএ-5 ১৫,০৬২। ময়মনসিংহ ৫৮.২২, জিপিএ-5 ৬,৬৭৮। মাদ্রাসায় ৬৮.০৯, জিপিএ-5 ৯,০৬৬ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার ৭৩.৬৩% এবং জিপিএ-5 পেয়েছে ৪,৯৪৮ জন।
আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করেছি প্রশ্ন আউট হবে না এবং তার এমন ভাবে মানুষ বিশ্বাস করবে জিনিসটা যে গুজবেও কান দেবে না, সেরকম একটি পরিবেশ আমরা লক্ষ্য করেছি।
সবচেয়ে কম শিক্ষার্থী পাশ করেছে বরিশাল শিক্ষা বোর্ডে ৫৬.৩৮%। জিপিএ-5ও সবচেয়ে কম পেয়েছে বরিশাল শিক্ষা বোর্ডে ৩,১১৪ জন।
বরিশাল বোর্ডের বিষয়টা আমরা আরো পরবর্তীতে আরো নিবিড়ভাবে এটা নিয়ে চর্চা করতে হবে আমাদের।
ইংরেজিতে এবার পাশের হার সর্বোচ্চ ৯৮.৩৬%। গড়ে সবচেয়ে কম পাশ করেছে গণিতে ৮৮.৭২%। শতভাগ পাশ করেছে এমন শিক্ষা প্রতিষ্ঠান ৯৮৪টি। শূন্য পাশ শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ১৩৪টি। সংবাদ সম্মেলনে এবারের ফল বিশ্লেষণ করেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি।
আমাদের উপরেও উপর মহল থেকে, মানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো বিশেষ নির্দেশনা ছিল না, কোনো চাপ ছিল না, কোনো নির্দেশনা ছিল না, যা হবে তাই, এই মেসেজ আমরা এই মেসেজটাই এক্সামিনারদেরকে দিয়েছি।
যেসব পরীক্ষার্থী খাতা পুনর্নিরীক্ষণ করাতে চান তাদের SMS এর মাধ্যমে ১১ জুলাই থেকে ১৭ জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে। টেনে টুনে ৩০ নম্বর যে শিক্ষার্থী উঠিয়েছে তাকে আরও বাড়তি ৩ নম্বর দিয়ে পাশ করিয়ে দেয়া, কিংবা টেনে টুনে যে প্রথম বিভাগ থেকে সামান্য একটু কম নাম্বার পেয়েছে তাকে বাড়তি ২ বা ৩ নাম্বার যোগ করে প্রথম বিভাগ পাইয়ে দেওয়ার একটা অলিখিত নিয়ম বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ছিল সেই বহু আগে থেকেই। তবে এবার এই দয়ার নম্বর বন্টন থেকে বেরিয়ে এসেছে মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডগুলো, যে কারণে গেল কয়েক বছরের চেয়ে সবচেয়ে নিম্নমুখী পাশের হার এবার। যদিও মন্ত্রণালয় এবং বোর্ডগুলো বলছে এই ফল মোটেই বিপর্যয় নয়, বরং শিক্ষার্থীরা খাতায় যা লিখেছে তারই বাস্তব বহিঃপ্রকাশ। ঢাকা শিক্ষা বোর্ড থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।